হাই বন্ধুরা, কেমন আছো? তোমাদের সামনে আমি এনাদের আর একটা ব্লগ নিয়ে হাজির হলাম। এই যে আমার পিছনে যে কচু ক্ষেতটা দেখতে পাচ্ছ, এটা আসলে লাগানো না, এটা এমনি হয়েছে। গ্রামে এগুলো সচরাচরই পাওয়া যায়। এগুলো আপনার হলো গিয়ে টাউনে পাওয়া যায় না, এগুলো গ্রামেই বেশিরভাগ পাওয়া যায়। তাহলে দেখেন ভালো করে দেখি, এই যে দেখছেন কত সুন্দর কচু শাকগুলো। এই শাকগুলো আপনার ভর্তা করে খাওয়া যায়, আবার আপনার মনে করেন যে এই শাকের যে ডাঁটাগুলো আছে এগুলো ভাজি করে খাওয়া যায়। অনেক সুস্বাদু এবং অনেক উপকার, এগুলো চোখের জন্য খুবই উপকারী একটা সবজি। তারপর দেখেন নেক্সট ডে আপনাদেরকে আরেকটা বিষয় দেখিয়ে যে দেখেন একটা বাড়িতে নিয়ে আসলাম। এই বাড়ি দেখেন একটা আম গাছ আছে, এই আম গাছে অনেক আম ধরেছে। প্লাস পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে এই ভদ্রলোক এখানে থাকে না, উনি ঢাকা থেকে প্রায় চার পাঁচ বছর মতো ঢাকাতেই আছে। তারপরে আপনার এই যে এনার এই বাড়িটা মনে করেন একটা অকেজো হয়ে পড়ে আছে। এখানে গ্রামের বিভিন্ন লোকজন যারা আছে এখানে যে যার মতো শেষে করে সবজি চাষ করে খায়। এই যেখানে এখানে করলা গাছ লাগাইছে, উনি এখানে করলাটা গাছ লাগাইয়ে উনি করলা চাষ করে খাচ্ছে গাছ এখানে বাড়ির ভিতরে। তারপরে এই যে দেখেন এই পাশে একজন আহ বরবটি গাছ লাগাইছে, তারপরে এইখানে উনি আর একজন সিম গাছ লাগাইছে। এইভাবে করে মনে করেন যে নিজেদের মতো ইচ্ছা করে চাষবাস করে খাচ্ছে। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।